জনম দুঃখিনী মা, মা কনসেপ্ট করার সাথে সাথে কিছুই খাইতে পারে নাই মা, না খাইতে খাইতে যা খাই তা বমি হয়ে যায়, কঙ্কালের মতো হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে। আবার সুন্দরী মা, রমণী রূপসী মা, শুধু হাড্ডি ছাড়া আর কিছুই তার যায় না। এ মালিক, আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম, কখনো মার কলিজায় লাথি মারি আল্লাহ, মা মা, কখনো শুয়ে যায়, কখনো বসে, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করে আল্লাহ। প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে গেল, সবার কাছ থেকে মা বিদায় নিল। আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমিও যদি মারা যাই তোমরা কেউ আমার উপরে দাবি রেখো। বেহুশ হইয়া দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে। দুইটা বৎসর মাকে ঘুমাইতে দেয় না, ক্ষুধা লাগছে, কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছে। মা কোনদিন বিরক্ত হইয়া আমাকে দূরে সরাই দেয় না। বিজা জায়গাতে মা শুয়ে আমাকে বুকের সঙ্গে জড়াইয়া রাত্রটা পার করে দিয়েছিলাম। মালিক রে, বিদেশ থেকে আসলে সবাই লাগেজের দিকে তাকায়, ব্যাগের দিকে তাকায়, কিন্তু আমার মা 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 চেহারার দিকে তাকাইয়া কয়, এ বাবা তুমি কি খাও না, তুমি শুকাই গেছো। মা ব্যাগের দিকে তাকায় না, মা সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা কান্দে আর জড়ায় ধরে, বাবা রে তুই গিয়ে বিদেশে গিয়ে খাওয়া দাওয়া করিস না। বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইছে। যত দূর দেখা গেছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে।
শাড়ির আঁচলটা দিয়ে চোখের পানিগুলো মুছছে আর বলছে, তোমার কর্মস্থলে গিয়ে আমাকে কিন্তু জানাই, বাড়িতে ফিরতে যদি দেরি হয়েছে, যতই রাত হয়ে গেছে, ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলতে দেরি হয়। এ মা, এ মা, এত রাত হয়ে গেল মা, তুমি ঘুমাও না। মা ডাক দিয়ে কয়, দুনিয়ার সবার চোখে ঘুম আসতে পারে, আমি যে তোর জনম দুঃখিনী মা, আমি তো তসবিটা হাতে নিয়ে তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। এ মালিক, আমার কলিজার টুকরা মানিকটা যেন ডাকাতের কবলে পড়ে না যায়। বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আখিরি দিনে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনা। মালিক রে, আমি মুসাফির মানুষ, সবার কাছে হাত বাড়াই না। এ মালিক, তোমার বান্দা বান্দিরা মাহরুম করে না আল্লাহ, প্রত্যেকে মন খুলে তোমার ঘরের জন্য, নবীর বাগানের জন্য দান করেছে। আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। আজকে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি। আল্লাহ, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না। আল্লাহ, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। মালিক রে, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। আল্লাহ, তাই তো তুমি তাকাইয়া দেখো সোহাগপুর মাদ্রাসা, দারুল উলুম মাদ্রাসার মাহফিলে এতক্ষণ পর্যন্ত বয়ান শোনার তোমার কোনো বান্দা বান্দিরা যায় না, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত। তুমি যদি মাফ না করো কে মাফ করবে? কার কাছে যাব? কে গো আমাদেরকে ক্ষমা করবে? আল্লাহ, একটা কুকুর যদি মালিকের বাড়ি থেকে দূরে চলে যায়, সন্ধ্যার সময় যখন মালিকের বাড়িতে আসে, মালিক লাথি দিয়ে তাকে বের করে দেয়। আবার কুকুরটা যখন মালিকের পায়ে পড়ে যায়, মালিক তার মাথায় হাত বুলাইয়া গেটের ভিতরে ঢুকাই। তুমি তো ওই মালিক থেকে কোটি কোটি গুণ বেশি দয়ালু আল্লাহ। আল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে যদি তুমি গুনাহগার বলে ডাক দাও, লজ্জা পাবো, তোমার পয়গম্বর নবীদের সামনে লজ্জা পাবো। তাই তাওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন বেপরোয়াই চলব না। আল্লাহ, আমাদের তাওবাগুলোকে কবুল করে দাও। এ মালিক, তোমার অনেক বান্দা বান্দিরা অসুস্থ, সুস্থতার জন্য দোয়া চাইছেন আল্লাহ। দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। হাসপাতালে রোগী দেখতে গেলে আমাদেরকে দেখলে রোগীরা কান্না করে, তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যায়, আর বলে হুজুর আর সহ্য, কষ্ট আর সহ্য হয় না। আল্লাহর কাছে একটু দোয়া করি, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। আল্লাহ, অনেক রোগীরাই আজকে দোয়া চাইছে, তুমি তো জানো কে কোন রোগে আক্রান্ত আছেন। আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের অনেকের কলিজার টুকরা সন্তানরা বিদেশে থাকে, বাড়ির কথা মনে হলে, দেশের কথা মনে পড়লে চোখ দিয়া টপ টপ করে পানি ফেলে।
আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে দেশের জন্য টাকা পাঠায়। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তুমি সুস্থ রাখো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও, কাগজপত্রের সমস্যা থাকলে তুমি সমাধান করে দিও, আবার আমাদের কুলে তুমি সহি সালামতে পৌঁছাই দিও। বিদেশ থেকে আমাদের মাহফিলে অনেক সহযোগিতা করেছেন আল্লাহ, মসজিদে অনেক দান খায়রাত করেছেন আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, আরো বেশি বেশি আল্লাহ টাকা পয়সা ইনকাম করার রুজি করার তৌফিক নসিব করে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল্লাহ সোহাগপুর দারুল উলুম মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও, মাদ্রাসা মসজিদের যত জরুরত আছে আল্লাহ গায়বী খাজানা থেকে তুমি পূরণ করে দিও। আল্লাহ তোমার যে সকল বান্দা বান্দিরা মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান করেছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, কত মানুষ আমরা নিজের হাতে তাদেরকে দাফন করে চলে আসছি। আল্লাহ আমাদেরকে এতিম বানাইয়া সুখের সাগরে ভাসাইয়া চিরকালের জন্য পরপারের বাসিন্দা, আর কোনদিন আমাদের মাঝে আসবে না। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাই। এ মালিক, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে, জানি না কার মা নাই, কার বাবা নাই, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব ঘরে যায়, ওই মায়াবী চেহারা গুলো আর বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ বানাইছে, নিজে না খেয়া আমার খানার ব্যবস্থা করেছে। মন চাইলেও দোকান থেকে কোনো মিষ্টি খায় না, ভালো কোনো কাপড় চোপড় পরে না, কারণ সন্তানের জন্য সব রেখে কেউ হাতে কোনো মিষ্টি দিলে পলিথিন করে আমার জন্য বাবা নিয়ে আসছে। জনম দুঃখিনী মা, মা কনসেপ্ট করার সাথে সাথে কিছুই খাইতে পারে নাই। মা না খাইতে খাইতে যা খাই তা বমি হয়ে যায়, কঙ্কালের মতো হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে। আবার সুন্দরী মা, রমণী রূপসী মা, শুধু হাড্ডি ছাড়া আর কিছুই তার যায় না। এ মালিক, আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম। কখনো মার কলিজায় লাথি মারি, আল্লাহ মা মা, কখনো শুয়ে যায়, কখনো বসে। দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করে আল্লাহ। প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে গেল, সবার কাছ থেকে মা বিদায়। আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমিও যদি মারা যাই তোমরা কেউ আমার উপরে দাবি রেখো। বেহুশ হইয়া দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে। দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় না, ক্ষুধা লাগছে, কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছে। মা কোনদিন বিরক্ত হইয়া আমাকে দূরে সরাই দেয় না। বিজা জায়গাতে মা শুয়ে আমাকে বুকের সঙ্গে জড়াইয়া রাত্রটা পার করে দিয়েছিলাম। মালিক রে, বিদেশ থেকে আসলে সবাই লাগেজের দিকে তাকায়, ব্যাগের দিকে তাকায়, কিন্তু আমার মা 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 চেহারার দিকে তাকাইয়া কয়, এ বাবা তুমি কি খাও নাই? তুমি শুকাই গেছো, মা ব্যাগের দিকে তাকায় না, মা সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা কান্দে আর জড়ায় ধরে, বাবা রে তুই গিয়ে বিদেশে গিয়ে খাওয়া দাওয়া করিস না। বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইছে। যত দূর দেখা গেছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে। শাড়ির আঁচলটা দিয়ে চোখের পানিগুলো মুছছে আর বলছে, তোমার কর্মস্থলে গিয়ে আমাকে কিন্তু জানাই। বাড়িতে ফিরতে যদি দেরি হয়েছে, যতই রাত হয়ে গেছে, ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলতে দেরি হয়। এ মা, এ মা, এত রাত হয়ে গেল মা তুমি ঘুমাও না। মা ডাক দিয়ে কয়, আয়া, দুনিয়ার সবার চোখে ঘুম আসতে পারে, আমি যে তোর জনম দুঃখিনী মা, আমি তো তসবিটা হাতে নিয়ে তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। এ মালিক, আমার কলিজার টুকরা মানিকটা যেন ডাকাতের কবলে পড়ে না যায়, এক যেন ব্যথা না পায়। এখনো তো বাড়ির থেকে বিদায় নি, কেউ যে আমাকে দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানায় না, কারণ আমার মা যে দুনিয়াতে নাই। দাঁড়ায় থাকি ঘন্টা কি ঘন্টা, কেউ দরওয়াজা খুলে দেয়। যদি মা আমাকে বাইরে দাঁড়ায় থাকতে হতো। আল্লাহ আল্লাহ, আজকে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। মা বাবার কবরের পাশে গিয়ে মা মা বলে চিৎকার করি, বাবা বাবা বলে ডাকি, কোনো জবাব দেয় না। এটা কেমন জগৎ রে, যেই জগতে মানুষ গেলে আর কোনোদিন আসে না। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, গুনার কারণে যদি মা বাবা জাহান্নামের আসামি হয়ে থাকে, তোমার জাহান্নামের কয়েদি যদি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও, কবরগুলো জান্নাতের বাগান বানাই। এই সোহাগপুরের কত মানুষ কবরের বাসিন্দা, যাদের ডাকে একদিন পুরা এলাকা থরথর করে কাঁপতো, ডাইনে তাকাই বামে তাকাই, এদেরকে আর দেখা যায় না। আজকে যারা মোনাজাতে হাত উঠাইছি, জানি না আগামী মাহফিল আমার ভাগ্যে জুটবে কি, এ হাতগুলো উঠবে না জমিনের নিচে মাটির নিচে পড়ে থাকবে। আল্লাহ মেহেরবানি করে আমাদের মরহুমদেরকে মাফ করে দাও। মোনাজাতে বারবার মাওলানা আবিদুর রহমানের কথা মনে পড়তেছে, একসাথে পড়াইছি, বড় আলেম ছিল। আল্লাহ তোমার মেহমান হয়ে গেছে, তার জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দিও, কবরখানাকে জান্নাতের টুকরা বানাই দিও। আরো যারা দুনিয়া থেকে ছেড়ে চলে গেছে সকলকে মাফ করে দিও আল্লাহ। জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। এলাকার মানুষ কেউ যাবে বাঁশের ঝাড়ে বাঁশ কাটার, কেউ যাবে বাজারে নতুন কাপড় কেনার জন্য, কেউ বা গরম পানি বসাবে। লোহার খাটিয়াতে শোয়াইয়া আমার শরীরের মধ্যে গরম পানি ঢেলে দিবে। আমি চিৎকার করে বলবো, জীবনে কোনোদিন লোহার খাটে শুই নাই, তোরা আমাকে কষ্ট দিবি না, আমি ব্যথা পাই, গায়ে গরম পানি ঢেলে দিবি না, বড় কষ্ট হয়, কিন্তু কেউ যে আমার কথা শুনবে না। আতর গোলাপ দিয়া সাজাইয়া নতুন কাপড় পরাইয়া আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দিবি, জঙ্গলের দিকে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনদিন আমি আসবো। আমার সন্তানদের আর্ত চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। আব্বু আব্বু বলে চিৎকার করবে, আব্বু তুমি কোথায় যাও, আর কি কোনোদিন ঘরে আসবে না? আব্বু বলে কাকে ডাকবো? স্ত্রীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যায়। আল্লাহ, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল, আমি চলে যাব আর কোনোদিন আসবো না। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও, আল্লাহ তাওবা নসিব করে দুনিয়া থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি, পর্দার আড়ালের অনেক দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। যাদের হাত খানা পছন্দ হয় সে হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।